হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর সবার ঈদ কেমন কাটলো কমেন্টে জানান। তো বন্ধুরা, ইতিমধ্যে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 মুক্তি পেয়ে গেছে বঙ্গতে। কে কে বঙ্গ থেকে ব্যাচেলর পয়েন্ট দেখেছেন সেটি কমেন্ট করে জানান। কাজল আরেফিন অমির সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট। নাটকটিতে অভিনয় করেছেন একাধিক অভিনেতা অভিনেত্রীরা। 2018 সালের পর থেকে এই ধারাবাহিকটি তুমুল জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে এই ধারাবাহিকটি সকলের মন জয় করে নিয়েছে। এই ধারাবাহিকের প্রধান চরিত্র কাবিলা। বর্তমান সময়ে তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে ধারাবাহিকে কাবিলার গার্লফ্রেন্ড রোকেয়াকে নিয়ে। দর্শক এখনো পর্যন্ত এই চরিত্রটিকে একটিবারের জন্য পর্দায় সরাসরি দেখেনি, তাই সিজন 5-এ সরাসরি পর্দায় দেখতে চান রোকেয়াকে। রোকেয়া এমন একটি চরিত্র যেই চরিত্রটির নাম শুনলে কাবিলার বুক কেঁপে ওঠে। শুধু কাবিলা নয়, দর্শকের বুকও কেঁপে ওঠে। রোকেয়া চরিত্রটি পর্দায় দেখার জন্য দর্শক অধিক আগ্রহে বসে আছে। গত কয়েকদিন আগে বঙ্গর ইউটিউব চ্যানেলে একটি পোস্ট দেয়া হয়, সেখানে লেখা ছিল পাত্রী চাই, একজন সুদর্শন বেকার পাত্রের জন্য পাত্রী চাই। পাত্রের নাম কাবিলা, উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, গ্রামের বাড়ি নোয়াখালী। তিনি একজন চেয়ারম্যানের স্বনামধন্য সন্তান। আগ্রহী পাত্রীরা নিজেদের 4টি ফুল সাইজের ছবি নিয়ে চোখ রাখুন ব্যাচেলর পয়েন্টের সিজন 5-এ। এর মানে বোঝা যাচ্ছে নির্মাতা কাজল আরেফিন অমি রোকেয়া চরিত্রটি নিয়ে ভাবছেন। সেই পোস্টের নিচে দর্শকরা কমেন্ট করছেন তাদের পছন্দের অভিনেত্রীদের নাম লিখে। সবচেয়ে বেশি যেই নামটি রয়েছে সেটি হলো তানজিন তিশা। দর্শকরা রোকেয়া চরিত্রে দেখতে চান তানজিন তিশাকে। তো বন্ধুরা, তানজিন তিশাকে রোকেয়া চরিত্রে দেখলে আপনাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।